অনেক দিন ধরে খেল না তো।
তোমার খেলতে কইছে গাড়া?
হ্যালো গাইস,
अभी मजा आएगा ना भिड़ो।
আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে আমি আবারও ব্যাক করলাম ফ্রি ফায়ারে। তো ভাই আমি ফ্রি ফায়ারে ব্যাক করতে চাইছিলাম না, আমার কাছে তো ওটা ফ্রি ফায়ার ভালো লাগে না, আসলে বেশি পোরো হয়ে গেছে তো বুঝোই তো, যখন আমি অতিরিক্ত পোরো হয়ে যাই তখন আমি একটা গেম ছাইরা দিই।
वाह क्या एक्टिंग कर रहा है, वाह क्या एक्टिंग कर।
তো তারপর আমার এক সাবস্ক্রাইবার আমাকে বললো যে ভাই আসো একটা ম্যাচ খেলি ফ্রি ফায়ারে, তুমি তো অনেক পোরো, আমাকে প্লিজ গ্র্যান্ড মাস্টারে উঠায় দাও। তো আমি আর ভাবলাম যে যাকগা পোলাটারে গ্র্যান্ড মাস্টার উঠাই দেই, আর আমার একটা ভিডিও হয়ে গেল। ভিডিও বড় কথা না, বড় কথা হলো আমার সাবস্ক্রাইবার চাইছে তাই আমি ভিডিওটা করতেছি।
अबे साले।
তো ওই পোলার ডাক দেই গেল কই, আমার পাশে আছে হয় যে, তো ওরে ডাকলে হাতে হাতে আয়া পড়বো বলছে। আমি বললাম আচ্ছা ঠিক আছে আইসো সমস্যা নাই। তো ওরে ডাকছে এই যে আয়া পড়বো, হয়তো নেট খারাপ যার কারণে যায় নাই। আর হ্যাঁ, ঈদের ভিডিও না আসার কারণে আমি দুঃখিত, কারণ আমি চেষ্টা করছিলাম ঘুমায় ঘুমায় অনেক ঘুমায় ঘুমায় চেষ্টা করছিলাম। তারপরে বেড়াইতে গেছিলাম, বেড়াইতে যাওয়ার চেষ্টা করছিলাম হাঁটতে হাঁটতে,
अरे कहना क्या चाहते हो?
তো তারপরে আমি ভিডিও বানাইতে পারি নাই, যার কারণে দুঃখিত। তো সমস্যা নাই, এই বছর না হলে আগামী বছর হইব। আর এই শালা শালা আয় না কে এরে, ও হ্যাঁ আইসে আইসে। কিরে তোর এতটা বার টাকা লাগে কে? ও মাইক চালু করে নেই। কিরে তোর এতবার টাকা লাগে কে?
আরে ভাই তুমি ডাকছিল, আমি ভাবছিলাম কোন এক বটলা ডাকছিল।
বটলা গাড়ি গাড়ি তুই আমার চেনো আমি কোন প্লেয়ার?
হ্যাঁ গোল্ডের প্লেয়ার।
কে কে কইছে তোর আমি গোল্ডের প্লেয়ার?
তুমি না লো বেলা তাহলে বুঝতে পারবা।
ও আসলে অনেক দিন ধরে খেল না তো।
তোমার খেলতে কইছে গাড়া?
म्यूजिक।
খেলতে কইছে গাড়া?
আরে বেটা তুই কবি যে তোমার তো আমি খেলতে ডাকছি, তুই বেটা আমার মান ইজ্জত ডুবাবি। এ রে আমার দিয়ে একটা শার্ট প্যান্ট গিফট দিছে রে, দেখছিস নি?
হ্যাঁ ওইটা সব বটলারই দেয়।
তুই তো আমার ইজ্জত খাবি রে। না আমি খেলুম না।
আচ্ছা আচ্ছা ভাই ভাই খেলো খেলো খেলো, একটা ম্যাচ খেলো।
আচ্ছা যেহেতু তুই কইতেছিস এত রিকোয়েস্ট করতেছিস, মানাও করতারি না।
তোমার রিকোয়েস্ট করছিল এরা, খালি তুমি ভিডিও বানাও দেখে আমি আইছিলাম, নাহলে আমি আইতাম না, ভিডিও লেগে আইছি।
তাহলে আমি একটা ম্যাচ স্টার্ট দেই।
এই খারাপ ভাই ভাই ভুলও বক করো তুমি বিয়ার র্যাঙ্ক স্টার দিও না, কারণ মাইনাস কাম আমি জ্ঞান নষ্ট হয়ে বিলে।
কে? ফ্রি ফায়ারে তুমি তো অনেক পড়ো, আমাকে প্লিজ গ্র্যান্ড মাস্টারে উঠায় দাও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তো আমি বিয়ার র্যাঙ্ক স্টার দিব না, তো আগে 20ওটা দিয়া লই।
না থাক মা ইন্ট্রো দেওয়া লাগবো না, আগের বার ভিডিওতে যে ইন্ট্রো দিছিল তুমি, বাবা রে।
বন্ধু আমার রসিয়া খাটের উপর বসিয়া গুতুম গুতুম গান শিখাইছে।
আচ্ছা ভাই দাঁড়াও এক সেকেন্ড।
কি কি হইছে?
ভাই তোমার এই গানগুলো এত সুন্দর সুন্দর গানগুলো কে শেখায়?
কে কি হইছে?
না ভাই এত সুন্দর গান কও তুমি।
আরে বেটা এটা তো আমি জানতাম, ছোটবেলা থেকে সবসময় গান গেয়ে যেতাম বুঝছস। মানুষ দেখলে বেটা এত হাততালি দিত যে কর বাইরে।
ভাই এত সুন্দর গান গো তুমি, কিন্তু কোনো সময় আমার সামনে করো না ভাই, বমি আয়।
চল আর পোশালা, তুমি খালি ওয়েট করো, যেই টেকনিক খাটাইছি তুমি একদম ডাইরেক্ট হিরো এখানে নেমে যাবা গা।
আচ্ছা ভাই আমার কেমন জানি বাম চোখটা লাগাইতেছে।
কে?
না কেমন জানি মনে হইতেছে যে কি জানি অলক্ষণ অলক্ষণ হইব বা হইতাছে।
আরে ওটা তোর এমনি বাম চোখ লাফাইতেছে, ওটা কোনো ব্যাপার না।
আচ্ছা ভাই তুমি তারপর আমার লগে দেখো ভাই।
আচ্ছা ঠিক আছে।
আর ভাই তুমি কি শিওর বিয়ার র্যাঙ্ক সারা ক্লাসিক দিছো?
আরে বেটা ক্লিয়ার, আমার চোখ দিয়ে আমি ক্লাসিক দিছি।
খেয়াল তো করলাম না, নাইলে আমি কইতাম। আচ্ছা যাক গা, তোমার উপরে আমি বিশ্বাস করি, যেহেতু তুমি একটু ইউটিউবার।
হ্যাঁ বুঝেছি তো, নামি দামি ইউটিউবার, কোনো সময় মিথ্যা কথা কইছি আমি ইউটিউবের মধ্যে?
কইছে তো পিসের ভিডিওতে।
বেশি কথা কবি না, নাইলে কিন্তু এখনই বেরিয়ে যাবো।
এ ভাই না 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 থাক ভাই, ভিডিওটা প্লিজ আমার লগে করো ভাই, আমি তোমার বিগ ফ্যান ভাই।
আরে থাক, কত বিগ ফ্যান আইলো গেল, দুই একটা তো চাই বেশি।
আসলে ওই তোমার বিগ ফ্যান না, আমি তোমার চ্যানেলের বিগ ফ্যান।
বেশি কথা কস তুই, পরে তোরে দেখে নিব।
আচ্ছা ভাই তুমি কই? তোমার না বললাম আমার লগে থাকতে।
আরে বেটা আমি এমন এক জায়গায় আইছি যে জায়গায় খালি ফাইট আর ফাইট হইতাছে, চারোদিকে এনিমি আর এনিমি, চারোদিকে এনিমি আর এনিমি।
কি কো ভাই?
আচ্ছা আমি তোর লগে পরে কথা কই বুঝছস, অনেক মারামারি হইতাছে, সেই লেভেলের মারামারি। আমি মারামারি ঠেলা চোহেই দেখি না।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, তাতে ফাইট করো দেই আজকে কে কয় কিল করতারে।
আরে হ হ ঠিক আছে, এখনই তো 5 কিল করে আলাইছি, 6 নাম্বারে যাও মুখ অনেক তাড়াতাড়ি।
ভাই ভাই তুমি পলাও।
কে কি হইছে?
আরে তোমার উপরে ওই যে লাল একটা চিহ্ন গেছে না?
হ গেছে তো।
আরে ভাই ওটা তো এনিমি আছে, তাড়াতাড়ি পলাও, তোমার আয় মারবো।
আরে বেটা 15টা কিল করে লাইছি বেটা, এ কোনো ব্যাপার বেটা, এটা আহুক আমি যাইতাছি গা তাড়াতাড়ি পলাইয়া।
কেউ ভাই মরে গেলেন নাকি দুজনের সামনে?
আরে ওখানে তো দুজন আসল না, ক্লিয়ার পুরো পাক্কা 30 জন আসিল।
भोसड़ी के, अब तो सच बोल दे भोसड़ी के।
কিন্তু ম্যাপের মধ্যে তো 26 জন বাচ্চা আছে।
আরে তখন তো 30 জন আসলো, এরপর তো বাকি এনিমি মরে গেছে বুঝো নাই। আমি অনেক চেষ্টা করছি ওকে মারার লেগে, অনেক অনেক, তারপরও পারলাম না বুঝছো।
হাওয়া হয়েছে সাবাবাস আর নাম।
কি রে তুই আমার তুই তুই কইতাছস?
হ্যাঁ রে ভাই আমি তো ওটা নেই কইছি ভাই। ভাই বিগ ফ্যান বিগ ফ্যান।
আরে থাক, তোর আর বিগ ফ্যান কইতে না, আমি জানি তুই আমার একটা সাবস্ক্রাইবার, চলে সমস্যা নেই।
ও ভাই দেন না।
না
ও ভাই দেন না।
আরে না কইছি না।
अरे कहना क्या चाहते हो?
আরে ভাই 300 টাকা দিয়ে কি করবেন ভাই?
আরে তুই বুঝতেছিস না, আমার কাছে তো বেটা আমি এইসব পাতি বন্দুক চলাইতে পারি না বুঝছস, আমি হলো M82B চলাই।
হ্যাঁ কইছে আপনারে?
আরে তুই বিশ্বাস করস না?
না বিশ্বাস করি না। এন ভাই দেন না ভাই, যাই না ভাই, দিয়া যান 300 টোকেন।
ও বেটা আমি M82B কিনবো, তুই জানোস বেটা M82B লগে থাকলে বেটা এনিমি আমার সামনে থাকলো আর হেডশট দিয়ে মাইরা লাই।
এটা কবে কা হয়েছিল?
বেশি না, 2 বছর আগে।
বন্ধ হালার পো।
এই যে এখানে আছে, ওকে, এই যে এই তো পাই গেছে আমার M82B। দেখ এখন তোরে কি দায় খেলা বেটা। এখন আমি একলাই যাম পিকে মাঠে, আর পিকে মাঠে যায় পুরো উড়া দুরা আগুন লাগাই দিম। এ কাম হারছে।
এই যে ভাই,
হ্যাঁ আমার 100 টোকেন দে না।
ভাই তাহলে আমি যেতে দিকে ভালো দেখো টাটা।
ওই 100 টোকেন দিয়া যা।
না ভাই পারতাম না, নাই আমার কাছে।
এ শালার মশলা দিয়া যা রে ভাই, 100 টোকেন ভাই, 100 টোকেন বেশি না। এরে খাইছে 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 ভাই।
ভাই ভাই এনি।
হ্যাঁ দেখছি দেখছি, দাঁড়া হয়ে গেল, আউক সামনে আজকে আজকে উড়াই দিমু ডাইরেক্ট। এই তো শর্ট গান নিলাম। ওই ওই কই
এ হে ভাই পারেন নাই, পারেন নাই।
হোপ বেড়া বেশি কথা কস, রিভাইভ দে।
আচ্ছা ভাই দাঁড়ান দেন, এবার আমি অবু দুইটারে কেন মারি? আমি হলো গ্রাম মাস্টার বেলার বুঝেন, কোন সময় হাইরাই নেই। ওগো মারা গেছে তুরি ব্যাপার। আর আপনার মিয়া যাই মরে গেলেন দেখ, মানুষ ডুবাই দিলেন আমার।
বেশি কথা না কই এখন রিভাইভ দে।
কিভাবে কেন দিলাম আপনার বলছিলাম টোকেন দিতে আর
হে
সব মিয়া কথা গায়ে কথা কবেন না, আপনার লেগে মরছি।
আমার লেগা মাস তোর কইছে।
আর ব্যাগ লন এবার, আমার লাগে না। কি রে ভাই আমার মাইনাস দিল কে?
কই মাইনাস দিল? আমার তো মাইনাস দেয় নাই, আমার প্রোটেক্ট কার্ড না, এর লিগে আমার মাইনাস দেয় নাই।
মিয়া আপনি কি কইছিলেন প্রথমে গেমের শুরুতে?
আরে ভাই এটা কি লিয়ার আমার চোখ দিয়ে আমি ক্লাসিক দিছি। ও আসলে ভুল গেছিলাম গা, মনে আসলো না।
শালার পুতরে আমি।
তো গাইস এর সাথে আমরা Minecraft 4 গোল করলাম আর 36 রান করলাম। তাড়াতাড়ি বাইরে দেবো, নাহলে আমার বাইন্দা পিটাইবো। তো আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগছে। আবারও দেখাবো অন্য কোনো সময় অন্য কোনো টাইমে। ততক্ষণ যেন গুড বাই বাই।